ভারতশাসিত কাশ্মীরের পেহেলগামে হামলার পর ফাওয়াদ খান এবং hania amir সহ বেশ কয়েকজন পাকিস্তানি সেলিব্রিটিকে তীব্র প্রতিক্রিয়ার সম্মুখীন হতে হচ্ছে। কারণ ইতিমধ্যে অনেক পাকিস্তানি সেলিব্রিটিকে বয়কটের ঘোষণা দিয়েছে ভারতীয়রা। তবে বিতর্কের মধ্যেও ঘনিষ্ঠ বন্ধু বাদশার সমর্থনে পিছিয়ে নেই পাকিস্তানি অভিনেত্রী hania amir। বলিউডের আলোচিত ও সঙ্গীত শিল্পী রেপার বাদশা ও পাকিস্তানি অভিনেত্রী hania আমিরের মধ্যে ঘনিষ্ঠতা অনেক দিনের। মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় একে অপরকে নিয়ে উল্লাস করতেও দেখা যায় দুজনকে। এবার ইনস্টাগ্রামে বাদশার আসন্ন গানের প্রশংসা করলেন hania। ইনস্টাগ্রামের স্টোরিতে গানের টিজার শেয়ারও করেছেন hania। এদিকে পাকিস্তানি অভিনেত্রী hania আমিরের সঙ্গে বাদশার প্রেম চর্চার তুঙ্গে বেশ কিছুদিন ধরে। যদিও এক সাক্ষাৎকারে বাদশা প্রেমের গুঞ্জনকে ভুয়া বলে উড়িয়ে দিয়েছেন। তবে তিনি বলেছেন hania তার খুব ভালো বন্ধু।